আসসালামু আলাইকুম দর্শক, my first কবুতর ব্লগ চ্যানেলের আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে বাংলাদেশের বিভিন্ন কোম্পানির বর্তমান রডের বাজার দর কেমন। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, তাহলে সব কোম্পানির রডের বাজার দর সম্পর্কে আপনি একটি স্পষ্ট ধারণা পাবেন। প্রিয় দর্শক, my first কবুতর ব্লগ চ্যানেলের সংগৃহীত তথ্য মতে আজকে বেশ কয়েকটি অর্থাৎ প্রায় 49টি কোম্পানির রডের বাজার দর সম্পর্কে আপনাদের একটি তথ্য দিবে। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাজে আসবে যাদের রডের প্রয়োজন বা রড কিনতে চান। প্রিয় দর্শক, সবার প্রথমে আসছি CSRM company. CSRM কোম্পানির বর্তমান রডের বাজার দর প্রতি টন 88,500 টাকা। রানী স্টিল কোম্পানির রডের বর্তমান বাজার দর 90,500 টাকা প্রতি টন। প্রিয় দর্শক, আনোয়ার ইস্পাত এর রডের বাজার দর প্রতি টন বর্তমানে 90,000 টাকা। BSI কোম্পানির রডের বর্তমান বাজার দর প্রতি টন 89,500 টাকা। বাইজিদ স্টিল রডের বাজার দর বর্তমানে 89,000 টাকা। প্রিয় দর্শক, এছাড়া RRM কোম্পানির রডের বর্তমান বাজার দর 90,500। এছাড়া PHP 92,600। ZSRM কোম্পানির রডের বর্তমান বাজার দর 85,000 প্রতি টন। এছাড়া ASBRM কোম্পানির রডের বর্তমান বাজার দর 89,000 প্রতি টন। GPH ইস্পাত কোম্পানির রডের বর্তমান বাজার দর 94,500 প্রতি টন। প্রিয় দর্শক, এছাড়া রহিম স্টিল কোম্পানির রডের বর্তমান বাজার দর যেটি, সেটি হলো 94,000 প্রতি টন। এছাড়া MSW কোম্পানির রডের বাজার দর 84,000 প্রতি টন। ASRM কোম্পানির রডের বর্তমান বাজার দর 84,500 প্রতি টন। প্রিয় দর্শক, এছাড়া হাইটেক রডের বাজার দর বর্তমান 85,500 টাকা প্রতি টন। মনতাহা রডের বর্তমান বাজার দর হলো 84,000 প্রতি টন। প্রিয় দর্শক, এছাড়া KSML কোম্পানির রডের বর্তমান বাজার দর 89,000 টাকা প্রতি টন। প্রিয় দর্শক, এছাড়া HKG কোম্পানির রডের বর্তমান বাজার দর 87,500 টাকা প্রতি টন। SS still কোম্পানির রডের বর্তমান বাজার দর 89,500 টাকা। কিং স্টিল রডের বর্তমান বাজার দর 85,500 টাকা এবং KSRM কোম্পানির রডের বর্তমান বাজার দর 95,000 টাকা। AKS কোম্পানির রডের বর্তমান বাজার দর হলো 95,500 টাকা। এছাড়া BSRM কোম্পানির বর্তমান রডের বাজার দর হলো 97,000 প্রতি টন। প্রিয় দর্শক, এছাড়া RSRM কোম্পানির বর্তমান রডের বাজার দর 87,350 টাকা প্রতি টন।
এছাড়া JSRM কোম্পানির বর্তমান রডের বাজার দর 82,500 টাকা প্রতি টন। প্রিয় দর্শক, VSL কোম্পানির রডের বর্তমান বাজার দর 82,250 টাকা। প্রিয় দর্শক, এছাড়া HRRM কোম্পানির রডের বর্তমান বাজার দর 86,600 টাকা। ফেমাস স্টিল রডের বর্তমান বাজার দর 82,250 টাকা। প্রিয় দর্শক, এছাড়া স্কোয়ার বার যেটি নর্মাল কোয়ালিটির রড সেটির বর্তমান বাজার দর 88,800 টাকা। স্কোয়ার বার কোম্পানির রড যেগুলো উন্নত ধরনের সেগুলো 95,300 টাকা প্রতি টন। প্রিয় দর্শক, এছাড়া সোমা স্টিল রডের বর্তমান বাজার দর 82,250। PSRM কোম্পানির রডের বর্তমান বাজার দর 95,800 টাকা প্রতি টন। প্রিয় দর্শক, এছাড়া আনোয়ার ইস্পাত রডের বর্তমান বাজার দর 92,650 টাকা। প্রিয় দর্শক, এছাড়া অ্যাঞ্জেল রেড রডের যেটি নর্মাল সেটির বর্তমান বাজার দর 92,500। এছাড়া অ্যাঞ্জেল রেড যেগুলো উন্নত সেগুলো 98,000 টাকা প্রতি টন। প্রিয় দর্শক, এছাড়া প্রাইম স্টিল রডের বর্তমান বাজার দর 82,250 টাকা প্রতি টন। প্রিয় দর্শক, এছাড়া ঢাকা স্টিল রডের বর্তমান বাজার দর 94,350 টাকা প্রতি টন। প্রিয় দর্শক, এছাড়া মোহাম্মদী স্টিল রডের বর্তমান বাজার দর 87,350 টাকা প্রতি টন। এছাড়া SARM কোম্পানির রডের বর্তমান বাজার দর 87,250 টাকা প্রতি টন। প্রিয় দর্শক, এছাড়া SSRM রডের বর্তমান যেটি বাজার দর সেটি হলো 82,250 টাকা প্রতি টন এবং সীমা স্টিল রডের বর্তমান যেটি বাজার দর সেটি 86,550 টাকা প্রতি টন। KR still, প্রিয় দর্শক, এছাড়া KR still রডের বর্তমান যেটি বাজার দর সেটি হলো 87,350 টাকা প্রতি টন। প্রিয় দর্শক, এছাড়া SCRM রডের বর্তমান বাজার দর 82,250 টাকা প্রতি টন। এছাড়া SAS কোম্পানির রডের বর্তমান বাজার দর 82,650 টাকা প্রতি টন। এস আলম কোম্পানির রডের বর্তমান যেটি বাজার দর সেটি 87,200 টাকা। সাইফুল আলম কোম্পানির রডের বর্তমান বাজার দর 85,100 টাকা প্রতি টন। প্রিয় দর্শক, এছাড়া আকিজ ইস্পাত রডের বর্তমান যেটি বাজার দর সেটি হলো 95,800 টাকা প্রতি টন এবং বাইজিদ কোম্পানির রডের বর্তমান যেটি বাজার দর সেটি হলো 87,250। প্রিয় দর্শক, এছাড়া গোল্ডেন স্টিল রডের বর্তমান যেটি বাজার দর সেটি 82,250 টাকা এবং মেট্রো কোম্পানির রডের বর্তমান বাজার দর 86,650 টাকা। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first কবুতর ব্লগ চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনই রডের বাজার দরের আপডেট সম্পর্কে একটি স্পষ্ট ধারণা আপনি নিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।